দেখেন বন্ধুরা কি সাইজ আর কি কালার।
ফেতার ফুতার সব দেখেন।
ও ভাই বাইরে কি ফেদা রে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, যেতেছি ভাই 2500 টাকা।
2500 টাকা, এটা কি একদম থাকবে?
হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ, এটা একদম থাকবে
বাচ্চার জুড়ি চলে আসছে মাশাআল্লাহ, একদম ফ্রেশ টুট। এই যে দেখেন বাচ্চা মাশাআল্লাহ, আজকে বাচ্চা দুটো সহকারে ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ, যেমন সাইজ তেমন কালার।
জানি। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো একদম 1500, 1500,
গররা জোড়াটা পড়বে একদম 1500। আর এই জোড়াটা এই চমৎকার একরেট রানিং মাস্টার বের শর্ট পিস জোড়াটা নিতে পারবে, ডিম সহকারে পাবে।
1500।
জোড়াটা মাত্র 1500 থাকবে একদম না, জমানো ডিম সহকারে। খুবই সুন্দর অস্থির একটা জোড়া।
কথা দেখেন না, কিছু কিছু মানুষের সাথে জামাই বউ একসাথে মিলে রান্না করে।
আরে সর্বনাশ, হ্যাঁ হ্যাঁ ওই লেভেলের। বন্ধুরা কথা বলার চেষ্টা করবো সবারই সুপরিচিত খামারি আব্দুল জলিল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আমার বন্ধুরা কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
কে কোন জায়গা থেকে দেখতেছে?
অবশ্যই আজকে জলিল ভাইয়ের লব থেকে মাত্র মাত্র 5 টাকা পিস কবুতর থাকবে
5 টাকা পিস আছে, 1000 টাকা পিস আছে, দুই জোড়া 2500 টাকা আছে।
মাশাআল্লাহ, অনেক অফার আছে।
হ্যাঁ ভাই,
আর কবুতর টোটালে আজকের ভিডিওর মধ্যে কত জোড়া থাকবে
ভাই 40-50 টাকা ভাই বরাবরই আছে। এই নিচের গুলি কিন্তু বিক্রি করা, তারপরে ভাই এখনো।
তাই না? আচ্ছা যাই হোক বন্ধুরা, কারেন্ট নাই এমন তো অবস্থায় আমরা ভিডিওটা করলাম। দেখেন জলিল ভাই লফটে কিন্তু খালি কবুতর আর কবুতর, অসংখ্য কবুতর ডিমে রয়েছে, অসংখ্য কবুতর বাচ্চা রয়েছে। আজকে বাচ্চা সহকারে বন্ধুরা বোম্বাইয়ের অফারগুলো থাকবে। তো যাই হোক জলিল ভাই, সব মিলে দামটা কেমন দিবে তো জানেই সবাই, জলিল ভাই মানে একদম কম দাম,
হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই ভাই, কথায় নয়, কাজে পরিচয় বৃক্ষ, তোমার নাম কি, ফলে পরিচয়।
ফলে পরিচয়।
তা এই আমার এই জায়গায় আসা ঠিকানা বা সহজ হয়েছে, একদম রাস্তাটা দেখাই দেন, একদম সহজ রাস্তার সাথেই ভাই, কোনো অলিগলিতে যেতে হবো না।
তো আপনার এখানে আসার ঠিকানা বলে দিবেন। এই যে রাস্তা দেয় দিচ্ছি। আচ্ছা আচ্ছা ওকে,
ঠিকানা হচ্ছে ভাই গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি।
ফোন নাম্বারটা
মোবাইল নম্বর 0777531 619। আইসে দেখে নিয়ে যাবেন, সবচেয়ে খুশি হয় যে ভাই বন্ধুরা আইসে নিতে পারবেন না, দ্রুত আগে টাকা পাঠাইবেন।
সারা বাংলায় ডেলিভারি।
আপনি 5 জোড়া কবুতর লাগবে নেন, 5 জোড়া টাকা একবার পাঠাতে সমস্যা হতেছে, আপনি 500 টাকা বায়না করেন, আপনি 5 ঘন্টা পর এসে নিয়ে যান, সমস্যা নাই।
হ্যাঁ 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 রাইট, আলহামদুলিল্লাহ। তো আমরা ভিডিওটা শুরু করি, আজকের কালেকশনগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
এই হ্যাঁ ভাই, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি খেয়াল রাখবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি আব্দুল জলিল ভাইয়ের খামারে। জলিল ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ। কি দিয়ে শুরু করছেন ভাই আজকের ভিডিওটা?
ভাই? রাজগোল্লা লাল।
রেড কালার রাসগোল্লা, যেটার জন্য সারা বাঙালি পাগল মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
বন্ধুরা একটু দেখাই দিব বিয়ারটা, এটা কি সম্পূর্ণ রানিং ভাই, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ, যেমন সাইজ তেমন কালার।
সম্পূর্ণ রানিং। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো।
সম্ভবত ডান এটা হচ্ছে কি নর, বামেরটা মাদি।
এটা নর মাদি ভাই, এই জন্য নটা কিন্তু হালকা একটু ঠুট বাঁকা, এই যে দেখছেন না, এমনি বোঝার কোনো উপায় নাই।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন জলিল ভাই? নটটা হালকা একটু ঠুটবার কিন্তু বোঝাই যায় না, তারপর ভাইজান বলছে আমি একটু জুম করে দেখাই দিচ্ছি। ওকে, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, এই জোড়া ভাই 3000 টাকা।
এই জোড়া পড়ে মাত্র 3000।
ভাই মানুষের 4000 5000, 3000 না, আজকে লেখা মাত্র 2500, মাত্র 2500 টাকায় ভাই।
আচ্ছা আপনি 3000 দিচ্ছেন, আজকের লেগে মাত্র 2500। দেখেন বন্ধুরা জোড়াটার সাইজ দেখেন মাশাআল্লাহ, কালার দেখেন।
আবার মাটির জুব্বা জুব্বা পায়ে দেখেন।
তাই না?
হ্যাঁ, জুপা মোজাওয়ালা মাদি।
আলহামদুলিল্লাহ, আরো সুন্দর লাগে। এই জোড়া আজকে দাম পড়বে মাত্র মাত্র 2500 টাকা বন্ধুরা, মাত্র 2500।
হ্যাঁ, 2500 টাকা। হ্যাঁ ভাই, প্রথম বিয়ার কমে দিয়ে দিলাম।
ওকে, thank you Jalil ভাই।
হ্যাঁ ভাই।
ও জলিল ভাই, এগুলো কি দিতেছেন ভাই?
ভাই ভাই এটা হলো জুপা মোজাওয়ালা আকাশি কালার।
এটা জুব্বা মুজাওয়ালা চুইটাল, আকাশি কালার গুল্লা, লেজ সাদা, মাথা সাদা, মাশাআল্লাহ, ফুল রানিং নি,
হ্যাঁ, আকাশি কালার, আমার লেস সাদা ভাই। হ্যাঁ ভাই, ও রানিং ডিম ভাই, এক সপ্তাহ মনে লাগবে ডিম পারতে ভাই।
এর মধ্যে ডিম পেরে দেবে ইনশাআল্লাহ। বন্ধুরা দেখেন পিয়ারটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ ভাই।
এই জোড়া কত যাচ্ছেন জলিল ভাই?
ভাই জোড়া ভাই 2500 টাকা, 2500 ভাই, কোনো দামাদামি করতে পারবেন না।
2500 টাকা থাকবে। একদম কত পড়বে
আজকে লেখা মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
আজকের লেগে? মাত্র 2000। দেখেন বন্ধুরা, জুব্বা মোজার মধ্যে আকাশি কালার চুইটাল গুল্লা, ফুললি রানিং পেয়ার। এই চমৎকার পেয়ারটা আজকে 2500 না, মাত্র 2000 না ভাই, মাত্র 2000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, মাত্র 2000 টাকা।
জলিল ভাই, এটা কি যাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই। ভাই এটা হলো আপনার ব্ল্যাক ডায়মন্ড।
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। দেখেন বন্ধুরা, কালো মানিক, খুবই সুন্দর একজোড়া বোম্বাই রয়েছে, একদম ফুললি ফ্রেশের মধ্যে।
হ্যাঁ ভাই, ঠোঁট সাদা ভাই, দেখেন সাদা ঠোঁটের।
এই তো দেখেন, জুম করে আরো দেখাই দিয়েছি, যা আছে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ,
আর চোখ কিন্তু দুইটারই সেম মাশাআল্লাহ। জোড়া ফুল রানিং না ভাইয়া?
ফুল রানিং ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এই জোড়ার দাম চেতেছি ভাই 2500 টাকা।
2500 টাকা। এটা কি একদম থাকবে?
হ্যাঁ ভাই। ভাই হ্যাঁ, এটা একদম থাকবে। আগেরটা আসছিল ভাই বেশি 1500 টাকা, সাইজ ছোটো আসছিল, আর আজকেটা ভাই একটু বেশি বড় সাইজের, এই কারণে এটা যদি নেন একদম 2000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কারণে একদম মাত্র 2000।
কোনো ভাই বন্ধু কোনো দামাদামি করতে পারবেন না।
দেখেন বন্ধুরা, পা থেকে শুরু করে আমি একদম মাথা পর্যন্ত দেখাই দিছি, খুবই সুন্দর একদম ফ্রেশ এই পিয়ারটা মাত্র 2000 টাকা রানিং পিয়ার না ভাই, মাত্র 2000 টাকা।
হ্যাঁ, মাত্র 2000।
জলিল ভাই, এটা কি যাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই। ভাই হ্যাঁ ভাই।
চাঁদের জুটি, খুবই সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে, আবার দুটো বাচ্চাও রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
ও ভাই, বাচ্চা দুটো একটু দেখাই দেয়া আমার অনেক বন্ধুরা।
হ্যাঁ
দেখেন এই দেখেন জুটিগুলো দেখেন বন্ধুরা, আবার ডিমও চলে আসছে বন্ধুরা।
ভাই। হ্যাঁ ভাই, ডিমও কিন্তু আয় পড়ছে ভাই।
আমার ভাইজান যেটা দেখাইছে ডিম ধরা যায়, ডিম আজকে মনে হয় পারবো ভাই। এ দেখেন বন্ধুরা, দুটো বাচ্চা দেখেন, আল্লাহ দিলে আজকে পারবে না।
আল্লাহ যদি দেয় আজকে পারবো ভাই। হ্যাঁ
আচ্ছা, তো এই পেয়ারটায় দুটো বাচ্চা সহকারে জোড়া কেমন দাম চাচ্ছে ভাইয়া?
ভাই, এই পেয়ারটা বাচ্চা সবাই 2500, 2500 ভাই, দামাদামি নাই কোনো, একদম।
2500 টাকা থাকবে। কি দামাদামি চলবে?
জলিল ভাই দামাদামি করলে কবুতর বিক্রি করে না, কারণ ভাই 5000 চামু বিষ্ণু ভাই যে হ্যাঁ 2000, দামাদামি সুযোগ দেয় ভাই, ওটা সুযোগ নাই।
একদম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ নাই, ওই দামাদামি সুযোগ দিয়ে কোনো লাভ নাই,
একবারে দাম 2000 টাকা একদম।
একবারে এক রেট মাত্র 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা। যদি 2000 টাকা পছন্দ হয় ফোন দিবেন,
দেখেন বন্ধুরা, দেখেন কবুতরের ফ্যামিলিটা দেখেন, দুটা বাচ্চা সহকারে আজকে এই ফ্যামিলিটা মাত্র 2000 টাকা। আমার মনে হয় এই দামে এই পর্যন্ত কেউ দেয় নাই, কেউ দিতে পারবেও না।
দেখবেন, যাচাই করে দেখবেন, কেউ যদি দেয় তার কাছ থেকে নেবেন।
এই দেখেন, আর বাচ্চার কিন্তু বন্ধুরা জুড়ি চলে আসছে, দেখেন বাচ্চার জুড়ি চলে আসছে মাশাল্লাহ, একদম ফ্রেশ টুট। এই যে দেখেন বাচ্চা মাশাল্লাহ, আজকে বাচ্চা দুটো সহকারে এই জোড়াটা বোম্বাই জোড়াটা মাত্র 2000, মাত্র 2000।
হ্যাঁ, মাত্র 2000।
জলিল ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া গ্রিজেল কবুতর ভাই, আফসান গ্রিজেল।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আপনার সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং হয়েছে ভাই? সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো। সাইজ দেখেন বন্ধুরা, চোখ দেখেন একদম সেম।
হ্যাঁ
ভাই এই জোড়া কত যাচ্ছেন?
ভাই, এই জোড়ার দাম চাইতেছি ভাই 3000 টাকা।
এই জোড়াটার দাম চাচ্ছে 3000 টাকা। না চাইলে কত ভাই?
না চলে ভাই 2500 টাকা ভাই।
না চাইলে মাত্র 2500 টাকা।
এটা কালারটা দেখছেন, কালার দেখেন, সাইজ দেখেন।
এই যে দেখেন বন্ধুরা, আমার দায়িত্ব দেখানোর, আপনারা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন পিয়ারটা মাশাআল্লাহ, যেমন চোখের কালার সেম, এমন বডির কালার সেম। জোড়াটা জানান মাত্র 2500 না ভাই, মাত্র 2500 একদম।
হ্যাঁ ভাই,
বড় ভাই খুবই সুন্দর এক জোড়া গররা দেখতে পাচ্ছি রে ভাই, একদম পুতুল গররা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, পুতুল করা মানে দেখার মতো ভাই।
দেখেন বন্ধুরা, মাথা সাদা, লেজ সাদা। এই পেয়ারগুলো কিন্তু প্রচুর পরিমাণ ডিমান্ডিং হয়ে থাকে। এটা হচ্ছে অরিজিনালি গররা কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, ডাক্তার কি নর, যেটা নিচে নামছে ডানের হচ্ছে মাদি।
না মাদি ভাই, এই জোড়া চেতেছি ভাই আজকে লেগা 1800।
এটা কত যাচ্ছেন জোড়াটা? আজকের লেগে কত? 1800 টাকা। একদম কত থাকবে ভাইয়া?
ভাই, একদম 1500 টাকা।
একদম 1500 টাকায় গররা আজকে না ভাই? দেখেন খুবই সুন্দর এই চমৎকার রানিং পিয়ারটা, গররা রানিং জোড়াটা মাত্র 1500 টাকা নিতে পারবেন।
হ্যাঁ
ও ভাই, ও ভাই, এটা কি জাহাজ?
হ্যাঁ ভাই, ভাই জাহাজ। হ্যাঁ ভাই, ভাই উড়ো জাহাজের পর আরেকটা যেটা আছে না, এটার নাম কি?
উড়োজাহাজ তাই না?
হ্যাঁ,
দেখেন বন্ধুরা কি সাইজ আর কি কালার।
খাতার ফুতার সব দেখেন।
ও ভাই, বাইরে কি ফেদা রে ভাই, মাশাআল্লাহ, যেমন কালার তেমন সাইজ।
হ্যাঁ ভাই,
এটা কি জোড়া নাই ভাই?
হ্যাঁ ভাই, না ভাই, সিঙ্গেল মাদি ভাই।
সিঙ্গেল মাদি, মাই গড, রানিং মাদি।
হ্যাঁ ভাই, রানিং মাদি ভাই।
এই মাদিরা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই মাদির ভাই 2000 টাকা
মাদিরা পড়বে 2000 টাকা চাইছিলেন, না চাইলে আমার বন্ধুদের জন্য কত ভাই?
চাইছিলাম ভাই।
ও ভাই কত?
ভাই বন্ধু লেগা যান আজকের লেগা 1500 দিয়া দিছি।
বন্ধুগুলো কত আজকের লেগে? কত? মাত্র 1500। দেখেন বন্ধুরা সাইজ দেখেন, কোয়ালিটি, কালার ওয়াইজ কোনো খুঁত নাই।
হ্যাঁ ভাই,
এই চমৎকার রানিং মাদি কিন্তু বন্ধুরা, এটা মাদি একদম বিগ সাইজ, মাত্র 1500 না ভাই, মাত্র 1500 টাকা।
হ্যাঁ মাত্র 1500।
জলিল ভাই, আমরা কিন্তু খুবই সুন্দর ভাই রেড নেকের এক জোড়া বোদা বেশ দেখতে পাচ্ছি রে ভাই, দেখার মতো একটা জোড়া রে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
চোখগুলো কি বন্ধুরা মাশাআল্লাহ ভাই, এটা কি একদম জিরো না এক ফেদার হইছে?
হ্যাঁ ভাই, একদম জিরো জিরো ভাই, একদম জিরো ভাই।
একদম জিরো না? জোড়া কয় জোড়া আছে আপনার কাছে?
দুই জোড়া আছে।
দুই জোড়া আছে, আমরা দেখাই দিব।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে রেড নেক।
এটা হচ্ছে রেড নেকের মধ্যে বন্ধুরা, চোখ দেখে কবুতর নেবেন, চোখ দেখেন, এই দেখেন একদম সেম, মনে হয় একদম কাজল দিয়ে রাখছে।
হ্যাঁ, মনে হয় ভাই কাজল দিয়ে রাখছে চোখে।
এই জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই, এই জোড়া ভাই 3500 টাকা।
এই জোড়াটা পড়বে মাত্র 3500 টাকা
দামাদামি যদি না করেন একদম
একদম। কত?
3200।
মাত্র আমরা 3000 করে দিবেন ভাই আপনি?
আচ্ছা 3000-ই যান, 3000-ই।
3000 দিয়েছেন। দেখেন বন্ধুরা খুবই সুন্দরের মধ্যে এই চমৎকার রেড নেক বুদাপেস্ট মাত্র 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এখানে আবার চলে আসলো একটা মিলি।
হ্যাঁ
আচ্ছা মিলির জোড়া হয়েছে এইটা, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা
তার মানে এক জোড়া রেড নেক, এক জোড়া মিলি।
এক জোড়া মিলি, মিনিট এক ফেদার।
আচ্ছা মিলিটাও কি জিরো ফেদার? মিলিটা এক ফেদার হয়েছে।
হ্যাঁ, মিনিটে চেয়েছি ভাই 3000, 3000।
মিলিটা কত যাচ্ছেন ভাইয়া? মিলিটা চাচ্ছেন 3000 টাকা। আর সেলের দাম কত?
দাম সেল হলো একদম 2500, একদম 2500।
সেলের দাম একদম 2500।
তাহলে কত হলো? 5500, 5500।
হ্যাঁ
যদি দুই পেয়ার কোনো ভাই বন্ধু একসাথে নেয় মাত্র 4000 টাকা, মাত্র 4000।
মাত্র 4000। কাম করছে বন্ধুরা দেখেন, দুই দুই পেয়ার বুদাপেস্ট রয়েছে। রেড নেকেরটা দাম পড়বে একদম 3000, মিলিবারের মধ্যে দাম পড়বে একদম 2500।
হ্যাঁ 3000, 2500,
দাম আসে কত? 5500।
500।
যারা একসাথে নেবেন তাদের জন্য আরো 1500 টাকা ডিসকাউন্ট বন্ধুরা। মাত্র 4000 টাকা না ভাই, মাত্র 4000 টাকা আজকে দুই জোড়া বুদাপেস্ট।
হ্যাঁ ভাই,
এমডি আব্দুল জলিল ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি?
ভাই ভাই সাদা ঠোঁট, ঠাডা সাদা মাথা,
সাদা ঠোঁট সাদা মাথা, খুবই সুন্দর এক জোড়া রাসগোল্লা কবুতর।
দেখছেন? হ্যাঁ রাসগোল্লা ভাই। হ্যাঁ
বাড়ি কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
ভাই ডিম দিয়ে দিব ভাই।
সামনেটা মনে হয় মাদি, পিছনেটা নর।
হ্যাঁ ভাই, ভাই ঠোঁটগুলি তো দেখছেন।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া? হ্যাঁ মাশাআল্লাহ একদম ফ্রেশ।
হ্যাঁ এই জোড়া ভাই মাত্র 1500, 1500 একদম।
এই জোড়া কত পড়বে? মাত্র 1500 একদম।
ধরেন একটু।
আর একটু ধরবো?
হ্যাঁ
ঠিক আছে, দেখে দেন, মনে হয় ভাইজান আমার আরো কিছু দিতে পারে। একটু খালি দেখতে থাকেন বন্ধুরা, চমৎকার পেয়ার।
এই যে এক জোড়া করা, এক জোড়া করা।
এই যে আরেক জোড়া গররা, এক জোড়া গররা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই তো গাড়ি চলাচল করে কে। যাই হোক, এই গররা জোড়াটা রানিং।
রানিং করা জোড়া একদম 1500, 1500,
এই গররা জোড়াটা কত পড়বে? গররা জোড়াটা পড়বে একদম 1500। আর এই জোড়াটা, এই জোড়া পড়বে 1500।
1500, 1500, 3000,
দুই জোড়া কত ভাই? দুই জোড়া মাত্র 3000। একসাথে নিলে কত?
একসাথে মাত্র 2500, মাত্র 2500 ভাই।
একসাথে নিলে মাত্র 2500।
এই যে গোল্লা, এদিকে
এই আস্তে আস্তে, এ দেখেন এই যে উড়ে যায় কেমনে, দেখতে পাচ্ছেন? খুবই সুন্দরের মধ্যে কবুতরগুলা, ভাল লাগে, খুবই ভাল লাগে। এই যে দেখেন একদম ফ্রেশ, এই যে দেখেন একদম সাদা।
এই যে ঠোঁটটা দেখছেন ভাই, তাহলে
আচ্ছা যাই হোক, দুই জোড়া পড়তেছে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500
জলিল ভাই, আমরা কিন্তু খুবই সুন্দর এক জোড়া শাড়ি কবুতর দেখতে পাচ্ছি রে ভাই।
ভাই। হ্যাঁ ভাই, ডিমের কবুতর তো ভাই, এই কারণে গ্যালারিতে নিলাম না, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা ডিমের কবুতর। যাই হোক, এই চমৎকার পেয়ারে কেমন দাম হলে সেল করবেন?
ভাই। চমৎকার পেয়ারটা দাম চেয়েছি ভাই মাত্র আজকের লেগা 1800, 1800 ভাই।
হ্যাঁ আজকের লেগা 1800।
ডিম আছে দেখছেন তো, এই কারণে গ্যালারিতে নিলাম না।
হ্যাঁ ডিম আছে দেখছি, আর একটু কম টম করুন যায় না ভাই?
কোনো দামাদামি নেই, একদম 1500 টাকা, একদম 1500।
একদম 1500। জোড়াগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম পুতুল লেভেলের, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এই চমৎকার পিয়াটা যে সকল ভাই নেবেন ডিম সহকারে পাবে। জোড়াটা মাত্র 1500 থাকবে একদম, না ভাই?
একদম।
মাত্র 1500। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর ভাই, একটা হচ্ছে আপনার বন্ডিনেট, আরেকটা হচ্ছে শার্টিং।
হ্যাঁ ষাটই।
মাশাল্লাহ, একটা যে ক্লাসিক বন্ডিনেট, এটা কি ডিম আছে ভাই? ও মাই গড, দুইটা ডিম রয়েছে মাশাল্লাহ।
হ্যাঁ জমা ডিম জমা গেছে না
আচ্ছা বন্ডিনেটটা কি নর না মাদি?
নর, এই যে ডাকতাছে, আর এই হচ্ছে শাড়ির মাদি।
হ্যাঁ মাদি ভাই, এই জোড়া ভাই 2000 টাকা।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? এই জোড়া পড়ে 2000, কমের মধ্যে কিছু করা যায়?
জান, এটা কোনো দামাদাম সুযোগ নেই, একদম 1500, একদম 1500।
একদম 1500। দেখেন বন্ধুরা, এই পেয়ারটার লগে দুটা ডিম রয়েছে, ডিম সহকারে মাত্র 1500 বন্ধুরা, মাত্র 1500।
হ্যাঁ
আব্দুল জলিল ভাই, ভালোবাসা কাকে বলে এদের কাছে মনে শিখতে হইব।
হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ দেখেন বন্ধুরা কত সুন্দর। একটা হচ্ছে আপনার জার্মান শিল না ভাই, আরেকটা হচ্ছে বোম্বাই।
হ্যাঁ ভাই, বোম্বাই।
বোম্বাই যে জুড়ি রে ভাই, ও ভাই দরজা খুলে দেখে দেয় বিয়ারটা, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা কি মাদি? জার্মান শিলটা, জার্মান শিলটা মাদি, আর বোম্বাইটা হচ্ছে নর।
হ্যাঁ জানো মাদি নর।
বিশাল সাইজের ভাই জোড়াটা ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা বোম্বাই নটটা যদি কেউ এক্সট্রা নিতে চায় কত পড়বে?
ভাই একদম 1500 টাকা, একদম 1500।
একদম 1500 টাকা। দেখেন বন্ধুরা, আসলে বোম্বাইয়ের যে জুটিটা একদম মারাত্মক লেভেলের অস্থির, হ্যাঁ একদম বিশাল সাইজের জুটি। একটু বাই করে দেয়, এই যে দেখেন, এই যে দেখেন জুটিটা সেই লেভেলের।
হ্যাঁ ভাই,
বোম্বাই নটটা পড়বে 1500, আর জার্মান শিল্ড মাদিটা কত পড়বে?
একদম 1500, ওটা একদম 1500।
ওটাও একদম 1500। যারা জোড়াটা যে অবস্থায় আছে এই অবস্থায় নিলে কত পড়বে?
500 টাকা ডিসকাউন্ট,
এই অবস্থায় নিলে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
ওকে, মাত্র 2500 টাকা। জলিল ভাই, এই আবার কি দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, রাসগোল্লা, রাসগোল্লা, আন্ডা।
রাসগোল্লা। ও ভাই নিচে কি আছে? মাই গড, আন্ডা বাড়ছে, একদম নতুন করকরা ডিম না ভাই?
হ্যাঁ, করা ডিম মানে।
মাশাআল্লাহ। তো আন্ডার উপরে যেটা বসা আছে এটা কি নর, আর বামেরটা মাদি।
হ্যাঁ মা
দেখেন বন্ধুরা কালারগুলো দেখেন, এটাকে বলা হয় রেড চেকার কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ ভাই, কালার অ্যাভেলেবল মিলানো যায় না।
এগুলো অ্যাভেলেবেল মেলানো যায় না বা নাই বললেই চলে।
হ্যাঁ ভাই, ভাই জোড়া ভাই 1800, একদম 1700, 1700।
এটা কত যাচ্ছেন জোড়াটা? 1800 টাকা। কমের মধ্যে কত সেল করবেন? একদম 1700। দেখেন বন্ধুরা খুবই সুন্দর কালার, এই চমৎকার রাসগোল্লা জোড়াটা যারা নেবেন জোড়া ডিম সহকারে পাবেন। জোড়াটা মাত্র 1700 টাকা, মাত্র 1700। বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই? লক্ষা।
হ্যাঁ ভাই, লক্ষা
মার্শাল, এটা কি গিয়ে কালার না সাদা কালার?
সাদা কালার
বাচ্চা করাইতে কই যাচ্ছে গিয়ে কালার হয়ে গেছে এই একটা, তাই না?
ভাই, বেশি আর যদি বাচ্চা বেশি বড় বাবা একটু ময়লা হয়।
এই যে একটা বাচ্চা হয়েছে বন্ধুরা, তারপর সাদা কালার কবুতর তো ময়লা হলে ফুইটা থাকে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
তো এই বাচ্চাটা দিবেন, বাচ্চারা যদি একটু মশাই কামড় দিয়েছে এটা চলে যাবে, শুকায় গেছে দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
তো এই বাচ্চাটা সহকারে কত যাচ্ছেন?
বাচ্চা সহকারে ভাই 1800, একদম আজকে লেগে মাত্র 1500, মার্কেট চ্যালেঞ্জ।
1800 টাকা। একদম কত থাকবে? একদম থাকে মাত্র 1500। দেখেন বন্ধুরা মার্কেট চ্যালেঞ্জ, এক জোড়া কবুতরের দাম সর্বনিম্ন 1500 টাকা। আজকে বাচ্চাটা ফ্রি পাবেন ইনশাল্লাহ মাত্র 1500 টাকার মধ্যেই। বড় ভাই আমরা কিন্তু খুবই সুন্দর এক জোড়া লাল বোম্বাই দেখতে পাচ্ছি রে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, খোবা খুলে কি দেখছেন ভাই, চাঁদের খোবা ভাই।
খুবাগুলিতে সেই ভাই, চাঁদের খুবা না?
হ্যাঁ ভাই, ফুল রানিং মাদি।
আর কি ফুল রানিং, সামনেটা নর পিছনেটা মাদি। দেখেন বন্ধুরা যারা ভাবতেছেন ভালো মানের এক জোড়া বোম্বাই নেবেন, নটটা বিশেষ করে সেই কোয়ালিটি।
হ্যাঁ ভাই, ভাই জোড়ার দাম চেয়েছি ভাই 2500, 2500, কোনো দাম আজকের লেগে একদম 2000 টাকা, মাত্র 2000 টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? জোড়াটার দাম পুরো 2500 টাকা। আর দামাদামি করলে একদম মাত্র 2000। বিশাল সাইজের বোম্বাই বন্ধুরা, রেড কালার রানিং পেয়ার, জোড়াটা মাত্র 2000 টাকা থাকবে, মাত্র 2000।
হ্যাঁ ভাই,
এই যে লাল বোম্বাই কিন্তু আরেক জোড়া আছে ভাই, ডিম আছে।
এটা ভাই দেশিটা।
এটা দেশিটা না, কালার ওয়াইজ কিরে ভাই, একদম আগুন বরাবর।
হ্যাঁ ভাই,
আরে দেখেন দেশি মালে কিন্তু পাওয়ার বেশি। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
ভাই এই জোড়ার দাম চলছে ভাই 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, ডিম সহ দামাদামি না, একদম 1300, 1300।
এটা কি ডিম সহ দিবেন তো নাকি? একদম 1300। দেখেন বন্ধুরা কত সুন্দর, রাইট।
ভাই কোয়ালিটির উপরে দাম আমার কাছে ভাই।
এই চমৎকার পিয়ারটা বন্ধুরা ডিম সহকারে নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে মাত্র 1300 না ভাই, মাত্র 1300 টাকায় বোম্বাই ডিম সহ। একজোড়া বিউটি দেখতে পাচ্ছি রে ভাই, সাদা কালার বিউটি, শেপ দেখাই দেয় নাকি?
হ্যাঁ ভাই, সাদা কালার। হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো।
মার্শাল কি রানিং হয়েছে ভাই? সম্পূর্ণ রানিং। এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়া ভাই 2000 টাকা।
2000 টাকা। এটা দামাদাম চলবে নাকি?
ভাই দামাদামি যদি না করে একদম 1800 টাকা, মাত্র 1800 টাকা,
একদম মাত্র 1800। খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা দেখেন, এত চমৎকার শেপের মধ্যে বন্ধুরা বিউটি কবুতর না দেখলে বুঝতে পারবেন না। জোড়াটা ফুললি রানিং মাস্টার পেয়ার, জোড়াটার দাম পড়বে আজকে মাত্র 1800 না ভাই, মাত্র 1800 টাকা।
1800।
বড় ভাই একজোড়া শর্ট ফেস,
হ্যাঁ ভাই, ভাই বর্তমানে ভাই ভালো কালেকশন।
তাই না ভাই?
হ্যাঁ ভাই,
দেখার মধ্যে একটা পেয়ার বন্ধুরা দেখেন, মায়াবী একটা কবুতরের জোড়া, একদম সেম টু সেম ভাই।
হ্যাঁ ভাই,
ও ভাই এই বিয়াটা সেই ভাল লাগে,
সে ভালো লাগে ভাই, পাওয়া তো যায় না বর্তমানে।
পাওয়া তো যায় না না বন্ধুরা দেখেন আপনারা কালার দেখেন, কোনো 19-20 কোনো লাইট ডিপ নাই, একদম অ্যাকুরেট।
না ভাই,
যাই হোক আপনার বামে যেটা আছে এটা হচ্ছে নর, ডানেরটা মাদি। রানিং পেয়ার কত যাচ্ছেন?
ভাই 3000 টাকা।
রানিং পেয়ারটা পড়বে 3000 টাকা। এটা কি দামাদামি চলবে না একদমই থাকবে?
দামাদামি যদি না করে একদম 2500 টাকা।
দামাদামি না করলে একদম এক রেট 2500 টাকা, মাত্র 2500 টাকায় এই চমৎকার accurate running master pair short pair জোড়াটা নিতে পারবেন মাত্র 2500 টাকা। জলিল ভাই ডাক্তার রে ভাই, ডাক্তার।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর আমরা এক জোড়া জ্যাকোবিন কবুতর দেখতে পাচ্ছি রে ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ খুবই সুন্দর। কি কালার মধ্যে ভাই?
ভাই এটা হচ্ছে আপনার কোয়ালমন।
এটা হচ্ছে হ্যাঁ কুয়েল মন হোল ইন্ডিয়ার জ্যাকোবিন।
হ্যাঁ,
এই যে নর, এটা না যে নর, আর মাদিটা কি ডিমে আছে?
হ্যাঁ, ডিম আছে দুইটা,
মাদিটা ডিম রয়েছে বন্ধুরা। এই আসতে এর খালি মারতে চায়, আদর করে না।
আদর করে, আদর করে।
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা 6000 টাকা।
এই জোড়াটা পড়বে 6000 টাকা। এটা দামাদামি চলবো?
দামাদামি না করলে একদম 5000।
দামাদামি না করলে মাত্র 5000। দেন বন্ধুরা কেমনে মারে, ঠিক আছে? কুয়েল মন কালারের মধ্যে হল্যান্ডিয়ার জগবিন বর্তমানে ডিমে অবস্থান করতে আছে।
হ্যাঁ,
জোড়াটার দাম পড়বে মাত্র আজকে কত বললেন ভাই লাস্টে?
5000 টাকা।
মাত্র 5000 টাকা, মাত্র 5000 ডিম সহ। দেখলে ভাল লাগে রে ভাই, পুরো আগুন বরাবর ভাই।
ভাই। হ্যাঁ ভাই,
হ্যাঁ পুরো আগুন বরাবর বোম্বাই বন্ধুরা দেখেন পিয়ারটা মাশাআল্লাহ। এর কি ডিম আছে ভাই?
হ্যাঁ ভাই, ডিম আছে দুইটা, জমানো ডিম।
ডিম আছে দুইটা জমানো ডিম মাশাআল্লাহ। ওই দেখেন ডিমের তা দিচ্ছে কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি আর এই হচ্ছে নর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই জোড়া ডিম সহকারে দেওয়া যাবে। খুবই সুন্দর একটা পেয়ার রে ভাই। এটা কত যাচ্ছেন?
5000।
এটা পড়বে 5000 টাকা, একদম থাকবে একদম 4000।
হ্যাঁ ভাই, একদম 4000 টাকা।
দেখেন বন্ধুরা, কে বলে কবুতরের দাম নাই, ভালো কবুতর দেন, দাম সব সময় আছে। এই কবুতরগুলো মানুষ খুঁজে বেশি।
হ্যাঁ ভাই,
এই চমৎকার পিয়ারটা দেখেন, সাইজ দেখেন, জুটি দেখেন, ঠোঁট দেখেন, চোখ দেখেন, একদম মাশাআল্লাহ কোয়ালিটি। জোড়াটার লগে দুটো আবার জমানো ডিম রয়েছে, জমা ডিম সহকারে মাত্র মাত্র 4000 টাকা থাকবে একদম না ভাই? এই চমৎকার পিয়ারটা মাত্র 4000 টাকায় বাইরের কাছে নিতে পারবে জমানো ডিম সহকারে। খুবই সুন্দর অস্থির একটা জোড়া। বড় ভাই কি রেসার দেখাইতেছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ
এটা কি সবজিটা কি নর নামাদি ভাই? ও ভাই ডিমও তো আছে ভাই, মাশাআল্লাহ ডিম পারছে।
সবজিটা নর। হ্যাঁ ভাই,
সবজিটা নর আর মাক্সিটা মাদি।
হ্যাঁ মাদি।
এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড় আজকে লেখা ভাই মাত্র 1500,
এই জোড়াটা আজকের লেগে মাত্র 1500। কি কয় সত্যি
1500। হ্যাঁ ভাই, অন্য কোনো কবুতর নিলে 7 দাম 1000 টাকা,
তাই না? অন্য কয় জোড়া নিতে, এক জোড়া নিলে হবে।
এক জোড়া নিলে।
দেখেন বন্ধুরা, এই পিয়ারটা ডিম সহকারে মাত্র 1500 টাকা। আর যারা এটা ছাড়া আর যে কোনো একটা পেয়ার নেবেন, কম দামি হোক আর বেশি দামি হোক, এই পেয়ারটা তখন মাত্র 1000 টাকা পড়বে, মাত্র 1000 ডিম সহ।
হ্যাঁ ভাই, মাত্র 1000।
বড় ভাই এখানে আমরা একজোড়া গোল্লা দেখতে পাচ্ছি, আকাশি কালার চুইটাল রাসগোল্লা না?
হ্যাঁ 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 রাসগোল্লা। হ্যাঁ ভাই,
দেখাই দেবে এগুলো চোখ রে ভাই, একদম সেই লেভেলের। আর দুটো চোখই কিন্তু মাশাআল্লাহ সেম ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ এই জোড়া কত যাচ্ছেন?
ভাই এই জোড়া দাম চেতেছে ভাই 1500 একদম, একদম একদম।
এই জোড়াটার দাম পড়বে মাত্র 1500, একদম থাকবে, একদম এক রেট। এটা হচ্ছে আপনার আকাশি কালারের মধ্যে রাসগোল্লা না ভাই?
হ্যাঁ
এই জোড়ার দাম থাকবে মাত্র 1500 টাকায় রানিং পেয়ার, মাত্র 1500 টাকা।
হ্যাঁ একদম।
বড় ভাই একদম মেঘপাই দেখতে পাচ্ছি রে ভাই, একদম রেড কালার, একটু জুম করে দেখাই দে চোখগুলো সহকারে, একদম ফ্রেশ না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, চোখগুলো দেখছেন ভাই? হ্যাঁ হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো ভাই 1800।
আচ্ছা রানিং হয়েছে, সম্পূর্ণ রানিং। এটা কত যাচ্ছেন? 1800, একদম
হ্যাঁ একদম আজকে লেখা ভাই মাত্র 1500, মাত্র 1500।
একদম মাত্র 1500। দেখেন বন্ধুরা, দেখেন কালারগুলো দেখেন, ঠোঁটগুলো দেখেন একদম ফ্রেশ। এই রানিং পিয়াটার দাম পড়বে আজকে মাত্র 1500 না ভাই?
হ্যাঁ দাদা বাচ্চা খাওয়াতে খাওয়াতে মুখে কি,
ই করে লাইছে, একদম ময়লা বানা লাইছে।
হ্যাঁ বাচ্চা করা জম এটা ভাই।
আচ্ছা জোড়াটা পড়বে মাত্র 1500 টাকা,
হ্যাঁ ভাই, বর্তমানে এগুলো ভাই 2000 2500 করে বিক্রি হয়।
তাই না?
হ্যাঁ ভাই, মাত্র 1500।
আর আপনি দিলেন মাত্র 1500 টাকা। আমরা কিন্তু বড় ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর ভাই।
হ্যাঁ ভাই, বিক্রি করবো তো।
এটা কি কবুতর? বাগদাদি।
হ্যাঁ
বাগদাদি এটা কি রেসার নাকি ভাই?
স্যার,
রেড চেকার রেসারটা কি নর না মাদি?
নর
নর। আর বাগদাদিটা মাদি।
মাদি দুইটা।
ডিম আছে কয়টা ভাই? দুইটা। যেদিকে তাকায় সেদিকে শুধু ডিম আর বাচ্চা দেখতে পাই।
হ্যাঁ ভাই, ভাই এই জোড়া চেয়েছি ভাই 1500, না চাইলে একদম 1300, একদম 1300।
এই জোড়া কত যাচ্ছেন? চাচ্ছেন 1500, না চাইলে একদম 1300। দেখেন বন্ধুরা জোড়াগুলো দেখেন মাশাআল্লাহ। এই পেয়ারটা আজকে মাত্র 1300 টাকা বন্ধুরা, মাত্র 1300।
হ্যাঁ
কি দিতেছেন ভাই?
ভাই, বর্তমান বাজারের আগুন।
আগুন আগুন না ভাই, পাওয়া যায় না কবুতরগুলা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, না ভাই কই থেকে
মাশাআল্লাহ ভাই, ব্ল্যাকটা কি?
হ্যাঁ ভাই, ব্ল্যাকটা হচ্ছে ব্ল্যাক কর্ম না, রেডটা হচ্ছে আপনার গররা, লাল গররা, লাল গররা।
ব্ল্যাক কর্ম না রেডটা গররা, লাল গররা।
হ্যাঁ
দেখাই দেয় বন্ধুরা, দেখেন এটা হচ্ছে লাল গররা, এটা দুই চশমা।
হ্যাঁ, এটা দুই চশমা ভাই।
এটা কি?
ওই যে আরেক ঘোড়ার আরেক চোখ, এই যে দেখতে চোখ দেখা দেন, এটা
আচ্ছা, এটা কি নর না মাদি? হ্যাঁ, দুই চশমা মানে দুই জায়গায় দুই চোখ, এটা বুঝতে হবে, দুই চশমা।
দুই চোখ। হ্যাঁ, ওটা মাদি
এটা কি নর না মাদি? এটা মাদি। আর এই যেটা, এই কর্মনাটা নর, সম্পূর্ণ রানিং।
আর এটা নর, কর্মনার নর, সম্পূর্ণ রানি।
এই জোড়া কত পড়বে?
জোড়ানাতে কর্মনার নরটা চাওয়া দাম হলো 3000 টাকা, 3000 টাকা চাওয়া, দামাদামি না করলে একদম 2500।
কর্মনার নটটা পড়বে 3000 টাকা চাওয়া, না চাইলে একদম 2500 টাকা।
হ্যাঁ
আর এই যে গররার এই মাদিটা কত পড়বে?
ভাই, চাইলে 2000 টাকা, একদম 1500।
চাইলে 2000, না চাইলে কত? একদম 1500, তাই না?
ওর বাবা ভাই পুরো ফ্রেশ। হ্যাঁ
আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারবে ইনশাল্লাহ।
অবশ্যই।
একজোড়া মেঘ পাই দেখতে পাচ্ছি রে ভাই, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানি।
এই হচ্ছে ব্ল্যাক মেঘ পাই না ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা হলো 1800, একদম 1500, 1500,
এটা কত যাচ্ছেন? এটা 1800, না চাইলে কত ভাই? একদম 1500। খুবই সুন্দর একটা মেঘ পায়ের জোড়া, ব্ল্যাক কালার রানিং পেয়ার, মাত্র 1500 টাকা নাকি?
1500।
মাত্র 1500। এখানে আমি দেখতে পাচ্ছি ভাই ডিমে অবস্থান করতেছে রে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই হচ্ছে আপনার মিলি কালারের মধ্যে সুপার মিলি।
হ্যাঁ ভাই, ডিম দুইটা দুইটা।
ও ভাই, দুই ডিম দুইটা দুইজনে তাও দিতেছে।
হ্যাঁ ভাই, মহব্বত কথা দেখেন না, কিছু কিছু মানুষ সাথে জামাই বউ একসাথে মিলে রান্না করে, ওই লেভেলের।
হ্যাঁ, আরে সর্বনাশ, হ্যাঁ হ্যাঁ ওই লেভেলের। আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা ভাই চাইতেছি ভাই 2000, 1800, একদম 1500।
চাচ্ছেন 2000, না চাইলে কত ভাই? 1800, একদম 1500।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা কবুতরের জোড়াটা, দুইজনে দুইটা তাও দিতেছে।
ভাই এটা 1000 1200 টাকার লোকে মিলায়েন না।
হ্যাঁ, না না ওইভাবে মিলালে হবে না, এটা সুপার মিলি।
হ্যাঁ ভাই, হ্যাঁ
একদম কত পড়তেছে ভাই?
1500 টাকা ডিম সহকারে।
মাত্র 1500 টাকা ডিম সহকারে। এখানে আবার কি দিতেছেন ভাই?
ভাই রাসগোল্লা।
রাসগোল্লা।
হ্যাঁ, একটা হচ্ছে টাইগারের মাদি, আর এর মধ্যে রয়েছে নর।
মাশাল্লাহ, কি কালার রে ভাই। আচ্ছা, এটা হচ্ছে নর। এই জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ, এই জোড়া 1800, একদম আজকে লেখা 1500, 1500, মাত্র 1500।
1800, একদম একদম 1500, মাত্র 1500 বন্ধুরা, মাত্র 1500। এক জোড়া চাইনিজ আউল দেখতে পাচ্ছি ভাই, সাদা। এটা কি ডিম আসছে না?
সাদা। হ্যাঁ আলগে দেন না।
আলগে দিমো, আলগে ডর করে আমার মারে রে ভাই।
হ্যাঁ ডর কি?
ডিম পারছি একটা, একদম নতুন ডিম না ভাই?
হ্যাঁ কর করা ডিম।
এই যে দেখেন বন্ধুরা, একদম নতুন করকরা ডিম। এটা কত যাচ্ছেন?
ভাই এটা চেয়েছে ভাই আজকে লেগে 1800।
আজকে লেগে 1800, ডিম সহ না?
ভাই ডিম সবাই 1800 দিতে পারে নাই, আজকে লেগে মাত্র 1500, 1500 দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আপনি কত দিবেন? আজকে নিলে মাত্র 1500 টাকায় চাইনিজ আউল হোয়াইট কালার, আবার ডিম সহকারে, মাত্র 1500।
হ্যাঁ ভাই 1500।
বড় ভাই, শার্টিং পোনা বোম্বাই, এর কি
হ্যাঁ ভাই, ওটা শার্টিং না, ওটা শার্টিং আপনার ওটা হচ্ছে বন্ডিনের শার্টিং।
বনিনের শার্টিং।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যে ঠুট দেখলে মানুষ বুঝতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ ফুড সাইজ সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, এটা কি নর?
নর, এর নটটা পড়বো আজকের লেগে ভাই
এটা নরটা কত পড়বে?
আজকের লেগা 3000 টাকা চাওয়া, না চাইলে কত ভাই?
3000 টাকা চাওয়া দাম, নাচের আলোচনা থাকবে।
না চাইলে আলোচনা থাকবে।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা, শার্টিং কালার মধ্যে বন্ডিনেট, যারা নিতে চান এই চমৎকার নটটা মাত্র 3000 না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, বোম্বাটা 1000 টাকা মাদি।
3000 টাকা। আর বোম্বাইটা কত পড়বে? বোম্বাইটা কি মাদি? বোম্বাইটা মাদি মাত্র 1000 টাকা। যা যেটা ভালো লাগে নিতে পারবেন। বড় ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ ভাই, ভাই এখানে দুইটা কবুতর দেখতে পাচ্ছি, একটা হচ্ছে গড়ার নর।
ইয়ে ভাই, গররার নটটা সেই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ছেলে মেলে।
কালার দেখেন বন্ধুরা, সাদা। আচ্ছা যাই হোক, এটা কি লালডা?
লালটা হচ্ছে আপনার টাইগার কোকার মাদি।
টাইগার কুকার মাদি, রেড টাইগার কুকার মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই মাদিটা পড়বো 2000 টাকা, গড়ার নটটা পড়বো 1500 টাকা,
আচ্ছা মাদিটা কত পড়বে? 2000 টাকা। আর গররার নটটা 1500 টাকা। 1500, 2000, 3500। একসাথে নিলে কত পড়বে ভাই?
3500। ভাই একসাথে নিলে 500 কম, 3000 টাকা।
একসাথে নিলে 3000 টাকা। দেখেন বন্ধুরা, কুকার মাদি
মানে আপনার পোকার মাদিটা পড়বো একদম 1500, গড়ার নটটা পড়বো একদম 1000।
একদম 1500, একদম 1000। ওকে, যার যেভাবে ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই
একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি রে ভাই, হ্যাঁ আকাশি কালার কি এটা?
হ্যাঁ ভাই, ভাই আকাশি কালার, এটা হচ্ছে আপনার রাসগুলোর মাঝে বড় পায়রা।
রাসগোল্লার মাদির বড় পায়রা, মাশাআল্লাহ, একদম কলসি গলা।
হ্যাঁ 5 পরে আছে। হ্যাঁ 5 পরে।
হ্যাঁ পাঁচ ফেদারে চলতেছে, কি মাদি হবে?
হ্যাঁ ভাই, চেহারা তো কইতেছে মাঝে।
মাদি হয়েও গেছে। চেহারায় তো কয় মাদি, আমি মাদি, আমি মাদি কয় না।
হ্যাঁ হ্যাঁ ভাই, পায়ে মোজা আছে দেখছেন তো, এটার দাম 2000 টাকা।
এটা কত পড়বে? হ্যাঁ দেখছি একদম জুব্বা মুজা ভাই। এটা পড়বে 2000 টাকা, একদম একদম 1500।
হ্যাঁ একদম 1500, একদম 1500।
ওকে, একদম 1500। আমরা এটা কি দেখতে পাচ্ছি ভাই? ব্লু কালার মধ্যে শার্টিং, আর কি নর, আচরণে বোঝা যায় যে নর।
শার্টিং নর নর মাত্র 5 টাকা, 5 টাকা সাথে।
রানিং নটা কত পড়বে? মাত্র 5 টাকা, মানে 500। 500 কি কয়?
হ্যাঁ 5 টাকা, 5 টাকা, শুধু 5 টাকা।
5 টাকা বলতে কেমনে?
কেউ শুধু 5 টাকা।
শুধু 5 টাকা?
কেউ যদি সাথে 3 পেয়ার কবুতরের নেয়, এটার দাম হলো মাত্র 5 টাকা।
ও ভাই কেমনে কি করলেন বুঝলাম না।
হ্যাঁ ভাই,
ব্লু কালারের মধ্যে শার্টিং রানিং নর মাত্র 5 টাকা, এও কি সত্য ভাই?
হ্যাঁ হ্যাঁ, সাথে 3 পেয়ার, সাথে 3 পেয়ার কবুতর নিতে হবে।
তাই না?
হ্যাঁ
মাত্র 3 জোড়া কবুতর নিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
3 জোড়া কবুতর নিলেই বন্ধুরা, কম দামি হোক আর বেশি দামি হোক, এই রানিং নটটা, ফ্রেশ নটটা মাত্র 5 টাকা।
5 টাকা।
আবার অনেকে বুঝবেন যে ভাই 5টা টাকা দিলাম না, একটু মাফ করে দেন না, 5 টাকায় আগে দিতে হইব, ঠিক আছে?
হ্যাঁ
মাত্র 5 টাকায় এই নটটা। জলিল ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ ভাই, ভাই কি মনে হয়?
কি মনে হয় এটা কি শার্টিং?
হ্যাঁ এটা হলো আপনার রেড বার।
এটা কি শার্টিং ভাই? রেড বারের মধ্যে শার্টিং, একদম নতুনত্ব একটা কালার।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ভাই পাওয়া যায় না ভাই সব জায়গায়।
আর চুইটালটা কি? আর এটা কি চুইটালটা?
চুইটালটা হচ্ছে আপনার মাদি।
মাদি। আচ্ছা এই জোড়াটা ফুল রানিং।
হ্যাঁ দুটো চুইটাল, দুটোটা একটা নর একটা মাদি।
হ্যাঁ এই জোড়া কত পড়বে?
এই জোড়াটার দাম ভাই 1800 টাকা।
1800 টাকা।
ভাই নরে একটা নর কিনতে গেলে ভাই আমরা ভাই 3000 টাকা লাগবে ভাই।
হ্যাঁ নরগুলো পাওয়া যায় না বন্ধুরা।
এগুলো চাপা না, আপনি যাচাই করবেন।
আচ্ছা আচ্ছা যাই হোক, একদম কত পড়বে?
একদম জোড়াটা 1500,
একদম জোড়াটা পড়বে মাত্র 1500 টাকা, মাত্র 1500।
1500 টাকা দিয়ে দেন।
বড় ভাই এটা আবার কিরে ভাই? লাহোরি, এ কি নর?
নর
বিশাল সাইজের লাহোরি বন্ধুরা নর দেখতেই পাচ্ছেন, সাইজ দেখেন কত বড় মাশাআল্লাহ। এই নরটা কত যাচ্ছেন?
1500।
1500। আর এর লাগে কি রেসারে মাদি? আচ্ছা, ডিমে আছে, মাদির দাম 1000 টাকা।
মাদিরা 1000।
আর
মাদিরা যদি নেয় একদম 800,
মাদিরা যদি নেয় মাত্র 800 টাকা।
আর নটা যদি একদম 1000।
আর নটটা পড়বে 1000, 1800 টাকা পড়বে না ভাই? ওকে। কিও বড় ভাই, মনের মধ্যে একজোড়া গ্রিজেল দেখতে পাচ্ছি রে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই দাম মাত্র 1000, 1000, সাথে যে কোনো এক জোড়া কবুতর নিতে হবে।
ও ভাই কি সাইজ আর কি কালার রে ভাই, দাম মাত্র 1000। দেখেন বন্ধুরা, হ্যাঁ তাই না, কম দামি হোক আর বেশি দামি হোক।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, আছে কিন্তু 800 1000 টাকা জোড়া কবুতর আছে। দেখেন এই 3000 টাকা গ্রিজেল আজকে মাত্র 1000 টাকা বন্ধুরা।
1000 টাকা।
যারা এক জোড়া কবুতর নেবেন তাদের জন্য এই পেয়ারটা 1000 টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা কবুতর কাকে বলে জলিল ভাই, কবুতর কাকে বলে, টয়লা হরিণা ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, টয়লা হরে ডান স্পেঞ্জার।
আচ্ছা, ডান স্প্যাঞ্জের কালারের মধ্যে
হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখবেন কবুতর, টাকাতে কবুতর কিনবেন, কোয়ালিটি যদি না দেন কেমন হইব ভাই?
দেখেন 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 কবুতর কোয়ালিটি দেখেন মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, এই জোড়াটার দাম চেতেছি ভাই 7000 টাকা।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন? কত? 7000 টাকা।
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম।
একদম কত পড়বে? এটা চাওয়া দাম, দামা দাম চলবো।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা কবুতর কোয়ালিটি দেখেন, সাইজ কালার ওয়াইজ সবই দেখেন মাশাল্লাহ, ফুললি রানিং পেয়ার। একদম একদম না সরি, 7000 টাকা চাওয়া দাম, দামা দাম চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, এটা কোকার মাদি।
কুকার মাদি পিছনেরটা, আর কি এটা কি কিং এর নর?
হ্যাঁ, এটা কিং এর নট.
আচ্ছা, কুকার মাদিটা কত পড়বে?
কোকার মাদিটার দাম পড়বে 1500 টাকা।
কুকার মাদিটার দাম পড়বে মাত্র 1500 টাকা। এই যে মাদিটা অ্যারাবিয়ান আপনার বাসিরাজ, বাসিরাজ কুকার মাদি মাত্র 1500 টাকা।
1500 টাকা। অ্যারাবিয়ান কোকা, এই কোকা আপনার বাসিরাজ কোকা 1500 টাকা।
আর রেড কালার কিং এর নটটা কত পড়বে?
ওই যে বিডি কিং এর নটটা মাত্র 500 টাকা।
বিডি কিং এর নটটা মাত্র 500, 500, 1500, 2000।